ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি এই পৃথিবীতে খলিফা বানাতে চাই, প্রতিনিধি তৈয়ার করতে চাই, তোমাদের মতামত কি? ফেরেশতারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি যে পৃথিবীতে খলিফা বানাবেন, মানুষ বানাবেন, এরা তো পৃথিবীতে গিয়ে সর্বপ্রথম এরা ফাসাদ সৃষ্টি করবে। কি করবে বলেন তো? ফাসাদ। আপনারা কথা বলিয়েন, নাহলে আবার কেমন যেন জমবে না।
জমবে না।
হ্যাঁ, ঠিক বলছেন। এরা ফাসাদ সৃষ্টি করবে। ফাসাদ মানে কি? বিশৃঙ্খলা করবে। এটা কি আমাদের পৃথিবীতে হয় নাকি হয় না? হয়। আপনারা একমত? দেখেন, আমার কথাগুলো যদি ভুল হয় আপনারা একটু বলবেন। পৃথিবীতে খলিফা অর্থাৎ মানুষেরা এসে ফাসাদ সৃষ্টি করবে, এটা 100% আমরা দেখতেছি, আমাদের সামনে ভাসতেছে, প্রকাশ্য হইতেছে। বাংলাদেশে কি কম হয়? কত মানুষ মারা যাইতেছে, কত কিছুই না হইতেছে, ঠিক কিনা বলেন? কতই ঝগড়া, বিচার, সালিশ প্রতিদিন অহরহ হইতে আছে। এরপরে কি করবে? ওয়ায়াসফিকুদ দিমা, শুধু ফাসাদ সৃষ্টি করবে না, একজন আরেকজনের সাথে ঝগড়াই করে ক্ষান্ত হবে না, এরা রক্তপাত করবে। কি করবে ভাই? অর্থাৎ একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলবে, একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলবে, হত্যা করবে। আপনি দেখেন, পৃথিবীর জমিনে একটা মুরগ আরেকটা মুরগের সাথে যুদ্ধ করতে গিয়া মেরে ফেলছে, এরকম নজির নাই। আছে নাকি ভাই?
নেই।
অনেক ঝগড়া করে, এক কুকুর আরেক কুকুরের সাথে খুবই ঝগড়া করে। মনে হয় যে এই গ্রামের কুকুর আর ওই গ্রামের কুকুর যখন ঝগড়া লাগে, মনে হয় যে আজকে কিয়ামত ঘটে যাবে। কিন্তু দেখেন, যখন তারা একত্রিত হয়, সামনাসামনি হয়ে যায়, তখন এও শুধু ধমক দেয়, ও ধমক দেয়, কিন্তু কেউ কাউকে আক্রমণ করে না। মানে ধমকা ধমকির উপরেই এনাফ, বেশি কিছু করে না, একজন আরেকজনকে আহত পর্যন্ত করে না। অথচ যেইভাবে তারা টার্গেট নিয়ে আসে, মনে হয় যে অনেক কিছু আজকে হয়ে যাবে। আমি কি কথা ভুল বললাম নাকি ভাই? তা আপনারা দেখেন, এক কুকুর আরেক কুকুরের সাথে ঝগড়া করে পাওয়ার থাকা সত্ত্বেও, শক্তি থাকা সত্ত্বেও মেরে ফেলছে, এরকম নজির কিন্তু আমরা এখনো পাইনি। আপনারা পাইছেন ভাই?
না।
এরকম একটা প্রাণী আরেকটা প্রাণীর সাথে ঝগড়া করে মেরে ফেলছে, এরকম নজির নেই। কিন্তু আল্লাহ বলতেছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। সৃষ্টির শ্রেষ্ঠ জীব কারা বলেন তো?
মানুষ।
মানুষ। এই মানুষ, একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলে, নজির আছে নাকি নাই বলেন? একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলে, হাজার হাজার হয়ে যায়। এই যে ফিলিস্তিনের মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে, মুসলমানদেরকে মেরে ফেলতেছে, কারা মারতেছে? মানুষেরাই তো মারতেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাহলে মানুষ মানুষকে মারে, অথচ মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব। কিন্তু একটা পশু আরেকটা পশুকে মারতে যায় না, মারতে পারে না, এই সাহস তাদের হয় না, কারণ তাদেরকেও তো বিচারের কাঠগড়ায় একদিন দাঁড় করা হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাদেরও বিচার হবে। তাদের বিচারটা কেমন দেখেন, কাল কিয়ামতের ময়দানে একটা একটা পশু আরেকটা পশুকে তার শিং দিয়া আঘাত করছে। এই পশু তখন মামলা দায়ের করবে, আল্লাহ, ওই পশুটা আমাকে শিং দিয়ে আঘাত করছিল সেদিন। তখন এই দুইটাই জীবিত হবে, ডাকা হবে ওই পশুকে, ওই পশুকে বলবে, তুমি তাকে শিং দিয়ে আঘাত করছো। একে এখন বলা হবে, তোমাকে যেই কায়দায় শিং দিয়ে আঘাত করছে, তুমি ওই কায়দায় আঘাত করো। বাস, ওদের বিচার হয়ে গেল। এরপরে ওরা আবার মাটি হয়ে গেল, অর্থাৎ ওদের আর অস্তিত্ব থাকলো না। ওরা তো সকল পশু পাখি, জীবজন্তু, জানোয়ার সকল কিছুর বিচার হবে, বা তাদের স্থায়িত্ব নাই। কিন্তু আমরা যারা মানুষ, আমাদের বিচারও হবে এবং আমাদের সাজা প্রাপ্ত হতে হবে। ওদের সাজাটা কেমন? ওরা যতটুকু যেই কাজটা করছে ওই কাজটা প্রতিশোধ, এর বেশি কিছু না। কিন্তু আমাদেরকে অনন্তকাল জাহান্নামে জ্বলা লাগবে, জান্নাতে যাওয়া লাগবে। আমাদের জায়গা হলো দুইটা। কথাটা বুঝতে পারছেন ভাইয়েরা? তো এই যে আমরা মানুষ, আমাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কিসের জন্য বলেন? তার ইবাদতের জন্য। আল্লাহ জানে যে মানুষেরা, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এতটুকু পর্যন্ত আমি ব্যাখ্যা করলাম। এরপরে আসুন আল্লাহ কি বলতেছেন। আল্লাহ তখন বলতেছেন, আল্লাহকে আবার ফেরেশতারা বলতেছেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আমরাই তো আপনার প্রশংসা করি, মুসাব্বিহু, তাসবিহ পাঠ করি, নুকদ্দিসু লাক, আপনারে তো আমরা আপনার প্রশংসা করতেছি, তাসবিহ পাঠ করতেছি, সব সময় তো আমরাই আপনাকে জপতেছি, আমরাই আপনাকে স্মরণ করতেছি, তাহলে মানুষের কি দরকার? আল্লাহ বলতেছেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। নিশ্চয় আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তাহলে আল্লাহ এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ, মানুষ তো কোটি কোটি আছে, এক শ্রেণীর মানুষ ঝগড়া করবে, ফাসাদ সৃষ্টি করবে জমিনে, কিন্তু আরেক শ্রেণীর মানুষ আছে যারা শুধু আল্লাহকে ডাকবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক শ্রেণীর মানুষ পৃথিবীতে অন্যায় করবে, আরেক শ্রেণীর মানুষ আছে যারা পৃথিবীতে ভালো কাজ করবে। এইটা কি হয় নাকি হয় না?
হয়।
আমার কথা কি বুঝেন আপনারা ভাইয়েরা? এক শ্রেণীর মানুষ পৃথিবীতে খারাপ কাজ করবে, আরেক শ্রেণীর মানুষ আছে যারা পৃথিবীতে ভালো কাজ করবে। আল্লাহ এই শ্রেণীর মানুষ যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করলো, এদের জন্য শাস্তির ব্যবস্থা। যারা পৃথিবীতে ভালো কাজ করতেছে, এদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল